হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে ও উলুবেড়িয়ার ফুলেশ্বরের এক বেসরকারি হাসপাতালের সহযোগিতায় সোমবার বিশে জানুয়ারি বাউরিয়া ষষ্ঠীতলা সংলগ্ন পরমানন্দ চক নজরুল স্মৃতি সংঘের মাঠে অনুষ্ঠিত হল এক মহতি রক্তদান শিবির। এদিকে রক্তদানের পাশাপাশি এদিন অসহায় মানুষের হাতে শীতবস্ত্র ও থ্যালাসেমিয়া আক্রান্ত বেশ কিছু দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের হাতে পাঠ্যপুস্তক তুলে দেয় হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের কর্মীরা। অন্যদিকে দলের প্রবীণ ও প্রতিষ্ঠা সময়কালের কর্মীদের সংবর্ধনা সহ দু হাজার চব্বিশ সালে এলাকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানায় তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের কর্মীরা। আর সোমবার তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্বের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, ছিলেন সাকরাইল কেন্দ্রের বিধায়িকা প্রিয়া পাল, ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নাসিমা কাজী, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক কাথা ডেভিড রাও, ছিলেন হাওড়া গ্রামীণ তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি গৌতম রায়, ছিলেন তৃণমূল কংগ্রেস নেতা অসিত ব্যানার্জি। পাশাপাশি এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমন কোলে, ছিলেন রঘুদেবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি পল্লব গাঙ্গুলি, ছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি শেখ জুবের আলম সহ হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের একাধিক নেতৃত্বের পাশাপাশি বহু কর্মী সমর্থক। এদিন ফানুস উড়িয়ে ও সাদা পায়রা উড়িয়ে এই রক্তদান শিবিরের শুভ সূচনা করেন উলুবেড়িয়া পূর্বের বিধায়ক বিদেশ রঞ্জন বসু সহ অন্যান্যরা। এদিকে উদ্যোক্তা সূত্রে জানা গিয়েছে, এদিনের এই রক্তদান শিবিরে নারী পুরুষ নির্বিশেষে প্রায় পঁচাশি জন রক্তদাতা তাদের রক্তদান করেছেন। পাশাপাশি প্রায় পাঁচশো জন অসহায় মানুষের হাতে এদিনের এই রক্তদান শিবির কর্মসূচি থেকে শীত বস্ত্র তুলে দেয় হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের কর্মীরা। এদিকে এদিনের এই রক্তদান শিবিরে আসা সকল রক্তদাতাদের পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানানোর পাশাপাশি তাদের সংবর্ধনা জানায় রক্তদান শিবিরে আসা ব্যক্তিবর্গগণ।
রক্ত স্বল্পতার কারণে থ্যালাসেমিয়া রোগাক্রান্ত কিছু পড়ুয়ার হাতে আমরা পাঠ্যপুস্তক তুলে দেব।
এমনই একটা মহতি উদ্যোগ আমাদের উলুবেড়িয়াতে যেভাবে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়, আমার মনে হয় কোনো জায়গায় এত রক্তদান শিবির হয় না।
তাদের হাতে পাঠ্যপুস্তক তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় বিধায়ক বিদেশ রঞ্জন বসু মহোদয়।
মানুষ যে কত উৎসাহ পায়, যে দেয় সে কিন্তু স্বেচ্ছায় এবং আনন্দের সঙ্গে সে রক্ত দেয়। এটা হচ্ছে বড় জিনিস যে আমরা পৃথিবীতে কোনো সায়েন্স আজ পর্যন্ত রক্ত তৈরি করতে পারেনি, মানুষই মানুষের রক্ত দিয়ে বাঁচায়।
এখন পর্যন্ত আমাদের আহ, যেটা হিসাব আছে, রক্তগ্রহণ চলছে এখন আহ, আনুমানিক এইটটি থ্রি হয়েছে। এরপর আরও নাম আছে, আহ, চলছে। আজকে হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেস আহ, সংখ্যালঘু সেলের আহ, পক্ষ- পক্ষ থেকে যে রক্তদান উৎসব, এই শুধু রক্তদান নয়, এর সাথে অনেকগুলো কর্মসূচি আজকে গ্রহণ করা হয়েছিল। আমরা এই রক্ত স্বল্পতার কারণে যে থ্যালাসেমিয়া আহ, রোগাক্রান্ত শিশু হয়, তো সেই রকমই একজন থ্যালাসেমিয়া আহ, রোগাক্রান্ত শিশু, আহ, তাকেও আমাদের বিধায়কের হাত দিয়ে, দশম শ্রেণীর ছাত্রী ছিলেন তারা, তাকেও পুস্তক তুলে দেওয়া হয়েছে, পাঠ্যপুস্তক। এবং আরও তার সাথে সাথে আমাদের আরও এলাকার বিশিষ্ট ইমাম মোয়াজ্জেন, যারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমাম মোয়াজ্জেন ভাতা পেয়ে থাকেন, তাদেরকে ডেকেও আমরা সংবর্ধনা দিয়েছি। বর্ষিয়ান তৃণমূল কংগ্রেসের কর্মী, আহ, তাদেরকেও আমরা সম্মানিত করেছি। আমাদের অঞ্চলের সভাপতি সম্মানীয় পল্লব গাঙ্গুলির হাত দিয়ে তাদেরকে সম্মানিত করা হয়েছে। এবং একগুচ্ছ প্রকল্প আজকে আমরা কর্মসূচি নিয়েছি, আমাদের এখনও পর্যন্ত কর্মসূচি চলছে।